এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণাবর্তের জেরে ভারী বর্ষণ।
ফলে বহু যাত্রী সকাল থেকে নাকালে পড়েছিল। প্রায় ঘন্টা চারেক বন্ধ থাকার পর এই কিছুক্ষণ আগেই কুয়াশা কিছুটা কাটলে, দৃশ্যমানতা ফিরে এলে নৌকা চলাচল শুরু হয়েছে। কিন্তু শীতের দাপটে বলা যায় আমেজটা যেরকম ভোগ করছে, সেরকম পথ চলতি মানুষ কিন্তু শীতের দাপটেও কিন্তু কাবু হয়েছে। এখানে রাস্তাতেও যানবাহন চলাচল কম করছে, ফেরি চলাচল শুরু হলেও কিন্তু এখনো বাস চলাচলের ক্ষেত্রে কিছুটা প্রভাব পড়েছে, সেখানে কিন্তু বাসের সংখ্যা কমে গেছে। অমৃতা।
বেশ, ধন্যবাদ রণদেব।
আর এবার নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। পৌষ সংক্রান্তির আগে হু হু করে নামছে তাপমাত্রা, আর গোটা রাজ্য জুড়ে বাড়ছে শীত। পশ্চিমের জেলাগুলোর শৈত্যপ্রবাহ আর উত্তরবঙ্গের শীতের সঙ্গে রয়েছে ঘন কুয়াশার দাপট। মঙ্গলবার থেকে ফের তাপমাত্রা বাড়তে শুরু করবে এমনটাই পূর্বাভাস। আর কি বলছে আবহাওয়া অফিস, পুরো বিষয়টি নিয়ে আপডেট নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, আর কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, সোম মঙ্গলবার পর্যন্ত এই পরিস্থিতি থাকবে এবং মঙ্গলবার থেকেই মূলত আবহাওয়ার পরিবর্তন হবে এবং মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধ ও বৃহস্পতিবার রাজ্য জুড়েই বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। উপকূলের জেলাগুলিতে বেশি বৃষ্টি এবং দার্জিলিং, কালিম্পংয়েও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে তার আগে সোমবার পর্যন্ত এই পরিস্থিতি অর্থাৎ শীতের এই স্পেল বজায় থাকবে। কলকাতায় 12 ডিগ্রির ঘরে আজও তাপমাত্রা রয়েছে, তবে দিনের তাপমাত্রা সামান্য কমেছে, রাতের তাপমাত্রা প্রায় একই রকম রয়েছে এবং শৈত্যপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টা শৈত্যপ্রবাহের সতর্কবার্তা থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের কিছু অংশে। যেভাবে উত্তর পশ্চিমের হাওয়া বইছে, উত্তরে হাওয়া বইছে, তার দাপটে যেমন উত্তর পশ্চিম ভারত, উত্তর ভারত কাঁপছে, তেমনি পূর্ব ভারতেরও বিহার এবং বাংলাতেও সেই শৈত্যপ্রবাহের জের এসছে এবং শৈত্যপ্রবাহ পশ্চিমের কিছু জেলায় এবং বাকি জেলাগুলিতে মেঘলা আকাশ এবং শীতে জুবুথুবু কার্যত বাংলা। জুনেলা।
একেবারেই অনেক ধন্যবাদ। আমি।